আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটি ডিজাইন নিয়ে এসেছি। এটা হলো ওয়াল কেবিনেট চার পাল্লা। তো চার পাল্লার ওয়াল কেবিনেট সচরাচর এই ওয়াল কেবিনেটগুলোই মানে আপনার হলো বিক্রি হয় মোটামুটি। আপনার এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ মডেল, ফোম কাটিং এর ভিতরে গোলাপ মডেল, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি কারোর পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার চার পাল্লার এবং টু পার্ট এবং উপরের পার্ট আর নিচের পার্ট আলাদা আলাদা করে ক্যারি করার জন্য খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় এরকমের ডিজাইন এবং অন্য রকমের বিভিন্ন রকমের আমাদের কারুকার্য ডিজাইন, বিভিন্ন রকমের আমাদের মডেল আছে। তো এটা হলো আপনার চার পাল্লার ওয়াল কেবিনেট, চার পাল্লার ওয়াল কেবিনেট এবং ভিতরে খুবই অনেক মানে জায়গা আছে এবং সেলফগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা এই ওয়াল কেবিনেটগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। তো এটা হলো আপনার হলো এটা আপনার আমরা ওই ওয়াল ক্যাবিনেটগুলো আমরা নিচ্ছি 38,000 টাকা। তো 38,000 টাকা হলে আপনারা এরকমের 6 ফিট বাই 7 ফিট চার পাল্লার ওয়ার্ড্রোব ওয়াল ক্যাবিনেট পাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। অরিজিনাল ঢাকা ফার্নিচার হলো আমাদের ঝালকাঠি উপজেলার সামনে, ওই ঝালকাঠি উপজেলার সামনে, নকল হতে সাবধান। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে। তো আপনারা দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আপনারা যদি ঢাকা ফার্নিচারে আসলে আমাকে পাবেন। তো এখানে এসে আপনারা দেখলে নকল হতে আপনি সাবধান হন। তো নকল আর ঢাকা ফার্নিচার আমাদের বের হয়েছে, তাই আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার চালাইতে আছে। তো এই জন্য আমরা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনি। তো এটা যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই স্ক্রিনে নাম্বার দিয়ে দিলে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এবং আমাদের শোরুমে আসুন, এসে যাচাই বাছাই করে দেখুন। তো আমি একটু সামনে থেকে দেখাচ্ছি ডিজাইনটা, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনটা। দেখুন আপনার হলো এটা হলো হাতের নকশা করা, কারুকার্যগুলো খুবই সুন্দর এবং দক্ষ মিস্ত্রি দিয়া করা হয়েছে। যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে। তো দেখুন এটা হলো আপনার খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দুই সাইডে দুইটা পাল্লা আছে এবং মাঝখানে তিনটি ডয়ার। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।